সুপ্রিয় দর্শক, আমার সামনে যে বৃদ্ধ চাচাকে দেখতে পাচ্ছেন ওনার বয়স একশো তিরিশ বছর। ওনার আটটি ছেলে এবং তিনটি মেয়ে, অর্থাৎ এগারোটি সন্তান। এগারোটি সন্তান থাকার পরও এই জীবনের শেষ মুহূর্তে সে কিন্তু তিন বেলা যে খাবার এবং ভালো একটা জায়গাতে থাকবে এই অবস্থাটুকুও নেই। তো চাচার সাথে আমরা কথা বলবো এবং তার কষ্ট থেকে শুরু করে সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। চাচা, আপনার নাম কি?
তফর মণ্ডল।
তফুর মণ্ডল।
হয়,
তো আপনার বয়স?
একশো তিরিশ বছর।
একশো তিরিশ বছর।
হ্যাঁ,
আপনার ছেলে পেলে এখন দেখে না, এটা আপনার কষ্ট দেয় না? কষ্ট
বহু কষ্টের কথা বা, বহু কষ্টের। পারা যাবে না দেখি বেশের দেখা। বউ কাবা হুকুম দেয় কিছু বললে ঘাঁটা দেবো মুখত বেড়াবো কি বা।
ছেলে বলে,
হ্যাঁ, বই বলে আরে যারা আমার জিনিস এত কাজ কবর চালা দিয়ে দেবো, এটা কি কেন এগুলো বলবে?
ও তার মানে আপনার জমা জমি আছে, কিন্তু সেখানে আপনার থাকতে দিচ্ছে না ছেলেরা।
হুম, এটা আমাকে বলেছে তোমার জায়গাটা এটা বড় নাই, এই জন্য আমার কবলা সম্পত্তি খোঁচানি সম্পত্তি।
এই রুমগুলো কে কে থাকে, কি অবস্থা?
তিনটা রুম, একটা ছাগল থাকে, ছাগল থাকে একটাতে আমি থাকি, আর একটাতে আত্মীয় স্বজন এসে থাকি। তারপরে ওই আবাদ ফসল যেটুকুই করি আলু টালু এইগুলো আনে থোয়া লাগে, কিন্তু আমার বাপের জায়গা দিলে ঘর থেকে আর তো কিছু রাখাও যাবে না, এই ঘরেতে যাওয়া যায় না, আত্মীয় স্বজন এলে নিয়ে থাকা যাবে না।
বা থাকা হবে না, বা আত্মীয় স্বজন আসলে
একটা ঘরে থেকে শ্বশুর আসলে ওই ঘরে কি থাকা যাবে না? ওরা ঠিক না, ওটা তো এই বর্ষাতেই নষ্ট হয়ে গেল, এই বর্ষার সময় তো ঠিক করা যাবে না ভাই কোনো যত্ন মাটি।
আর এই কারণেই থাকবে, এই কারণে থাকা।
হ্যাঁ, এই কারণে থাকে না, এই কারণে থাকতে দেওয়া হয়নি ওখানে। আমি তারপরে বললাম যে বর্ষার উড়ে যাক, আমি তোমাকে করে দেবো ঘর, মাটি দিয়েই হোক আর টিন দিয়েই হোক, বর্ষার উড়ে যাক।
আরে বা বর্ষা করে দিবে, এখন থাকার জায়গাটা কোথায়?
সেটা নিয়ে এই বাজারে তো অনেক খেচাল করে।
ও ঘরটা যাদের আছে দশ দিন থাকলে এক মাস থাকলে কি হবে, এক মাস ঘর করে দেয়
এই যে এসআই আসছিল এখানে, আসে উনি বলল যে চাচা আপনাকে তো এই সময় করে দেওয়া সম্ভব নয়, ছেলেদেরও তো কিছু থাকতে হবে।
কোথায় থাকবে?
আমার আজকে যেই খাবো বা কিছু একটা বাচ্চাদেরকে আনে খাবো সেরকম পরিস্থিতিও নাই, এমন পরিস্থিতি আবাদ ফসল করে কাজ কামও নাই।
সে একেবারে সরকার থেকে না দেয়, আর এটি একটা বাঁশটা শুকনো শুকনো বেশি, গাছের পাতা বেশি, হয়তো দুটো বাঁশ আছে বেশি, কোনোভাবে আল্লাহ চালাই। এটা গাছের আম, এটা খাইয়া শেষ। এই গাছের আট বছর আম নামালো, দুই গাছে বেচলো, একটা আম আমার মুখত ভালো দেয়নি।
এই ঘরের পরিস্থিতি দেখাই, ক্যামেরাটা আপনি একটু সামনে নিয়ে আসেন, দেখেন যে কি পরিস্থিতিতে উনি থাকেন। আমি মোবাইলে যদি আলোটা দেখাই, মোবাইলের আলো দিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আসলে কোনো আলো নেই, কিছু নেই, অন্ধকার। এই কি একটা অবস্থা দেখেন। এই যে বেডটা দেখান ওনার, ওনার বেডটা দেখান। এই যে এটা কিন্তু আমি মোবাইলের ফ্ল্যাশ, এই যে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে কিন্তু দেখাচ্ছি। এই যে জরাজীর্ণ অবস্থায় কিন্তু তিনি শুয়ে থাকেন। একশো তিরিশ বছর বয়সী এই বৃদ্ধ, তার শেষ জীবনে এসে কিন্তু এই করুণ পরিণতি আমরা দেখতে পাচ্ছি।
এখন আমি চাই যে আমার সুখ শান্তিতে আমার জীবনটা যেমন যাপন হয়। তাই আমি কোথাতে দিলে তাই পান দাও ভিক্ষা চাই, যে আমি যান কয়েকদিন থেকে এই যে শুকিয়ে গেছি, এই এই চিপার মধ্যে বাবা তো দেখে কীভাবে আছে থাকি, দেখে না যে বারো মারো করছে, বলে না যে কী আছে, কে ওষুধ লাগবে, কে ডালে। তিন দিন ওষুধ নেই, ওষুধের টাকা চাল বললে ওষুধের টাকা দেওয়া যাবে না, টাকা নাই।
আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় সেক্ষেত্রে আপনি কি নেবেন?
হুম, নিব বাবা, আল্লাহ রহম দিলে নিব বাবা।
নেবেন। সুপ্রিয় দর্শক, আমাদের পক্ষ থেকে যে ধরনের সহযোগিতা করার দরকার সেটা আমরা করব। পাশাপাশি আপনাদের মাঝে যদি কেউ এমন থাকেন যে তাকে সহযোগিতা করবেন অথবা তার ওষুধের ব্যবস্থা করবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
ওষুধ নাই।